কি ব্যাপার, আজকাল অনেক মেয়েদের ফোন আসতেছে, তোমার ফোনে কয়জনের সাথে প্রেম করো?
হতে পারে আমার মনটা সাগরের মতো বিশাল, কিন্তু সেই পানিতে তোমার মতো হাঙর থাকতে অন্য মাছেদের আসার সাহস আছে?
আমার সোনা, তুমি আমার এত ভালোবাসো। এই কি বললা তুমি?
এক্সকিউজ মি, আপনাকে দেখলেই পাগল হয়ে যাই, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
অবশ্যই, লেখেন zero double one triple six triple six.
Thank you আপনার নাম্বার দেওয়ার জন্য।
ওটা পাবনা মেন্টাল হসপিটালের নাম্বার, ওখানে যেয়ে চিকিৎসা করেন।
আচ্ছা।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে। ভাবি, আপনাকে দেখতে না একেবারে শাবনূরের মতো লাগে।
আরে তাই নাকি? Thank you.
সব থেকে ভালো লাগে আপনার গালের তিলটা।
এগুলো কি বলেন, আমার বুঝি লজ্জা লাগে না?
মন চায় একটু ছুঁয়ে দেখি।
তুইয়া দেখ, হাত কাটটা টুকরা টুকরা করে ফেলাবো।
Bye bye, tata, good bye.
এটা কি বলো, এটা কোনোভাবেই সম্ভব না, ও আমার হাজবেন্ড।
এই কি হয়েছে, কে ফোন দিছে?
দেখো না, আম্মু তোমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে।
আম্মু আমার সম্বন্ধে উল্টা পুল্টা কি বলতিছে?
তোমাকে ইজ্জত দিয়ে কথা বলতে বলছে, এটা কি সম্ভব বলো?
আমি চিৎকার করে কাঁদিতে চাই।
আচ্ছা দোস্ত, এই শান্তির মারে কোথায় খুঁজে পাবো বলতে পারিস?
কেন শান্তির মায়ের খুঁজতাছস কেন?
আরে বেটা, দুনিয়ার কোথাও শান্তিই খুঁজে পাচ্ছি না।
আরে বেটা, শান্তির বাপের খোঁজ, মেয়েদের জন্মই তো হইছে অশান্তি করার জন্য।
Bye bye, tata, good bye.
তোমাকে মনে হয় আমার আর বিয়ে করা হবে না।
কেন?
আমার ফ্যামিলিতে মেনে নিবে না।
তোমার ফ্যামিলিতে কে কে আছে বলো, আমি বুঝিয়ে বলবো। আমি আর আমার বন্ধু।
বউ আর বাচ্চা।
এই তুমি না আর আমার ফোনে ফোন করবা না, আর এস এম এস ও করবা না, আমার বোন না সব জানিয়ে গেছে।
এই তো হাতে নাতে ধরছি, লুকোই লুকোই প্রেম করো তাই না? এবার
এই মুখ পুরা মিংসে, প্রেম আমি করি না, প্রেম তুই করিস। আর এটা তোর ফোন, তোর আদরের টুম্পা বৌদি তোর ফোনে এস এম এস করেছে, সেটাই করতেছিলাম।
ও মা গো, আমার মাথা ঘুরছে।
একটা জিনিস খেয়াল করছো, টুম্পা ভাবির আগের থেকে অনেক বেশি সুন্দর লাগে।
তাই নাকি? আর কিরকম লাগে?
টুম্পা ভাবির দেখলেই বুকের বাম পাশে দুকদুক দুকদুক করে।
জানো, বেলুন এমন একটা অস্ত্র যা দিয়ে রুটিও গোল করা যায়, আবার জামাই পিটাইও সোজা করা যায়।
টুম্পা ভাবিরে বলে দিছি আমার জামাই দিকে নজর দিয়া বন্ধ করেন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করে ঘি উঠাবো।
তুমিও না শুধু কথায় কথায় আঙ্গুল বাঁকা করে ঘি উঠাতে চাও কেন? ঘি গরম করে বের করে নিলেই হয়।
সেই গরম ঘি তোর গায়ে ঢেলে আগুন ধরিয়ে দেবো।
Bye bye, tata, good bye.
কি হইছে, মন খারাপ কেন তোর?
একটা কথাও বলবি না, তোর কারণে ভাবির সাথে ব্রেকআপ হইছে আমার।
আমার কারণে ব্রেকআপ হইছে? আমি কি করলাম?
তুই তো বলছিলি ভাবির চেইন গিফট করতে।
নিশ্চয় রূপার চেন গিফট করছিলি।
আরে না, সাইকেলের চেইন।
মারো মুঝে মারো।